মহান আল্লাহ তাআলার গুণবাচক নাম ইয়া রাহিমু অর্থ হে দাতা। এই নামের নকশার ফজিলত হলো, কোনো শিশু বেশি ক্রন্দন করলে এই এসএমটির নিম্নলিখিত নকশাটি আসরের নামাজের পর রূপার পাতে খোদাই করে সে শিশুর গলায় ধারণ করলে সে খুবই কম ক্রন্দন করবে এবং সমস্ত বিপদ আপদ হতে নিরাপদে থাকবে। যদি রূপার পাত্রে লিখতে না পারেন তাহলে সাদা কাগজের উপর আপনি এই তাবিজটি লিখবেন, অর্থাৎ এই নকশাটি লিখবেন এবং শিশুর গলায় বেঁধে দেবেন। তাহলে ক্রন্দন এবং সমস্ত বিপদ আপদ থেকে শিশু বাচ্চা নিরাপদে থাকবে। এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অবশ্যই Kabiraji Tantra Mantra YouTube channel subscribe করবেন। ধন্যবাদ।